আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা বাড়ি দেখাবো। জায়গার পরিমাণ 4 কাঠা এবং বাড়িটির ডেকোরেশন খুবই চমৎকারভাবে করা হয়েছে। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রথমে এটা হচ্ছে সুবিশাল ড্রয়িং ডাইনিং স্পেস এবং বাড়িটির রুমের স্পেসগুলো খুবই চমৎকার। এবং এটা দেখতে পাচ্ছেন গেস্ট রুম, গেস্ট রুমের সামনে বারান্দা রয়েছে এবং প্রতিটি রুমই খুবই সুন্দরভাবে গোছানো হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে গোছানো হয়েছে। এটা হচ্ছে বারান্দা। এখানে জায়গার পরিমাণ 4 কাঠা, 4 কাঠা জমি সহ রেডি এই বাড়িটা বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আর কি রুমের ডেকোরেশনগুলো করা হয়েছে। আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম টাইলস করা আছে এবং পাশেই হচ্ছে গেস্ট রুম, যেটা আপনাদেরকে প্রথমে দেখালাম। এবং বেসিন দেখতে পাচ্ছেন, বেসিনের সামনে ওয়াল টাইলস করা হয়েছে। আর যে জানালা আপনার দরজাগুলো দেওয়া হয়েছে, দরজাগুলো খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়লেট এবং এটাও ফুল টাইলস করা। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর কাটাখালী হারিয়ান তেঁতুলতলা মেডিকেলের কাছে এই জায়গাটা অবস্থিত। এটা হচ্ছে কিচেন রুম এবং কিচেন রুমের স্পেস দেখতে পাচ্ছেন অনেক বড়। আর প্রতিটি রুমের ডেকোরেশনগুলো খুবই সুন্দর। কিচেন রুমে দেখতে পাচ্ছেন এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে এবং কিচেন রুমের গেট দেখতে পাচ্ছেন। বাড়িটার ভিউটা খুবই চমৎকার। যারা রেডিমেড এরকম চমৎকার বাড়ি চাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে অনেকগুলো রুম করা আছে, আপনার ড্রয়িং, ডাইনিং এবং গেস্ট রুম তো পাবেনই। আর এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি রুম এবং এই রুমের স্পেসগুলো দেখতে পাচ্ছেন। প্রতিটি রুমে জানালা থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন। আর রুমগুলোর স্পেসও খুবই চমৎকার। প্রতিটি রুম খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং প্রতিটি আপনার রুমের সামনে যে গেটগুলো দেওয়া হয়েছে, গেটগুলো আর কি দেখতে খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি রুম। আপনারা যারা দেখা যাচ্ছে যে এরকম রেডিমেড বাড়ি খুঁজছেন কম বাজেটের মধ্যে এই জায়গাটা দেখতে পারেন। মাত্র 36 লক্ষ টাকায় আপনারা 4 কাঠা জমি সহ রেডি এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। জমির যে দাম সেই দামেই আপনারা কিন্তু একদম রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন। শুধু জরুরি প্রয়োজনে আর কি বাড়িটা বিক্রয় করা হবে। ভিডিওর মধ্যে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এই জায়গার যিনি মালিক, আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।